Hello guys, welcome to another vlog with LazyySukhumoni. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে অনেকদিন পর একটা ছোটো ভ্লগ নিয়ে এলাম তোমাদের সাথে। আমি গেছিলাম সল্টলেকের এবিএসে, আর এবিএসে যাওয়ার পথে পরে ডিক্যাথলন, শীতকাল পড়ে গেছে, ডিসেম্বর মাসে ডিক্যাথলনে একটু ঘুরে না আসলে হয়, তো ডিক্যাথলনে একটু ঘুরতে গেছিলাম। তারপরে যাই এবিএসে। এবিএসে কি সুন্দর করে সাজিয়েছে, কারণ ওদের ইয়ার এন্ড ক্রিসমাস সেলিব্রেশন চালু হয়ে গেছে। তো আমি বসেছিলাম জানলার ধারে, এই যে আমি, আর বসার সাথে সাথে সার্ভিস শুরু হয়ে গেছে। ফুচকা দিয়ে গেল, তারপরে এই গ্রিলটা বসিয়ে দিল। গ্রিল বসে গেছে মানে এবার সব কাবাব চলে আসবে। কাবাবের আগে দিয়ে গেল হচ্ছে কিমা পাও। এই কিমা পাওটা সত্যি খুব ভালো খেতে ছিল, মানে আমি বলবো তোমরা যদি যাও কিমা পাও ট্রাই করো। আর এই কর্ন চাটটা আমার খুব ভালো লেগেছে, আলু টিক্কিটাও আমার ভালো লেগেছে। তারপর আসে leg piece, prawn kebab, fish kebab, tikka kebab. Fish কাবাবটা তোমার দারুণ লেগেছে, আর লেগ পিসটা আমার খুব ভালো লেগেছে। আর আমি অনেকবার কাবাব খেয়েছি আজকে। তারপরে দেখি এখানে একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে। আজকে অনেকগুলো সেলিব্রেশন হয়েছে, আজকে অ্যানিভার্সারি দেখেছি, বার্থডে দেখেছি, মানে অনেকগুলো সেলিব্রেশন হয়েছে। তো তারপরে হজম করার জন্য নিয়ে নিয়েছি একটু 7 আপ। তারপর ওরা দিয়ে যাওয়া হচ্ছে শিক কাবাব। তো এই কাবাবটা আমার বেশ ভালো লাগলো, বেশ হালকা স্পাইসি স্পাইসি, গরম ছিল তো। দেন আমরা চলে যাই লাইভ কাউন্টারে। লাইভ কাউন্টারে অনেক কিছু ছিল, সেখান থেকে আমরা অর্ডার দিয়েছিলাম পিৎজা। আর এই যে ওদের ইয়ার এন্ড সেলিব্রেশনের জন্য কী কী স্পেশাল মেনু আছে, টার্কি, আমরা অক্টোপাস খেয়েছি। অক্টোপাসটা মোটামুটি ছিল, আমার খুব একটা আহামরি লাগেনি। তো জুকিনি, বেবিকর্ন, অনেক কিছু আছে, মানে ট্রাই করার মতো অনেক কিছু আছে, নতুন নতুন খাবার। তো আমরা এই একটা মাছ দেখলাম, এটা অনেক বড় মাছ, আমি মাছটার নাম জানি না। দেন আমরা মেন কাউন্টারে চলে যাই, যেখানে মেন কোর্সের ছিল। সেখানে চাউমিন, চিলি চিকেন, আমি এগুলোর কিচ্ছু খাইনি, আমি শুধু খুলে খুলে দেখেছি বাস, আর স্মেল নিয়েছি। এখানে ভেজের মধ্যে ভেজ বিরিয়ানি ছিল, চাটনি ছিল, পনিরের একটা আইটেম ছিল। দেন আস্তে আস্তে আমি সরে গেছি চিকেন, মাটন, নন ভেজের দিকে, যে চিকেন, বাটার চিকেন ছিল, চাউমিন, চিলি চিকেন ছিল, চাইনিজ, মিক্স ফ্রাইড রাইস। আমি এগুলো কিচ্ছু ট্রাই করতে পারিনি, কারণ আমি কাবাব খেয়ে পেট পুরো আমার ঢাই হয়ে গেছে। আমি শুধু দেখছি, আমি জাস্ট স্যুপটা খুলে দেখলাম, স্মেলটা আমার ভালো লাগলো, কিন্তু আমার খাওয়ার সাহস করতে পারিনি, কারণ পেট ফুল ঢাই কাবাব খেয়ে। তো তারপরে আমি ডাইরেক্ট চলে যাই হচ্ছে গিয়ে পিৎজাটা নিতে। আমরা যে পিৎজাটা অর্ডার দিয়েছিলাম, পিৎজাটা আমার খেতে খুব ভালো লেগেছে, পিৎজাটা ভালো ছিল, তোমরা অবশ্যই ট্রাই করো। দেন তারপরে দেখি এখানে একটা অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে। তো এখানে এই দাদুটা যে নাচছে, দাদুটার তো আনন্দ, এত বয়স হওয়া সত্ত্বেও কি সুন্দর আনন্দ করে নাচছে, দেখো আমার বেশ ভালো লাগলো দেখে এটা, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপরে আমি চলে আসি ভাত, মাটন, শশা নিয়ে। আমি একদম সিম্পল, বাস কাবাব খেয়ে পেট পুরো ফুল, বিরিয়ানিটাও অল্প নিয়েছি, ওদিকে চাউমিন, চিলি চিকেন খাচ্ছে। আমি জাস্ট আর কোনো দিকে তাকাইনি। সব খাওয়া দাওয়ার পরে ডাইরেক্ট ডেজার্টে লাফ দিয়েছি। ডেজার্টটা এরকম সাজিয়ে গুছিয়ে না আনলে হয়, এটা আমি আনিনি, আমাকে এনে দিয়েছে, তো আমি নিয়ে এসেছি। ওটা শেষ করার পরে এইটা আমার সিমুইটা খুব ভালো লেগেছে, কেকগুলোও ভালো লেগেছে। তো আজকে এই বিষয়ে এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। Tata, bye bye.